গাছকে নিধন করা হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে। সরকারের একটি আদেশ করা আছে বাংলাদেশের মানুষদের উপর, যদি একটি গাছ কেউ কেটে ফেলে তাহলে তাকে দুটি কিন্তু দুটি কিন্তু দুটি থেকে তিনটি চারা কিন্তু রোপণ করার নির্দেশ রয়েছে। তো এই জলবায়ুর কারণে কিন্তু বাংলাদেশে থেকে শুরু করে বিভিন্ন দেশে ঋতুর যে পরিবর্তন হয়েছে, একাধারে রোদ, তীব্র রোদ, একাধারে তীব্র শীতের একটি প্রভাব পড়ে আমাদের এই দেশটিতে। তো সেটির যে পরিবর্তন হয়ে গিয়েছে, সেটির পরিবর্তনের মূল যে কর্মকাণ্ড ছিল গাছকে নিধন করা, বনকে ধ্বংস করা, বন ধ্বংস করে বনকে ধ্বংস করে সেখানে বসবাসের যে উপযোগী করা, সেটির জন্য কিন্তু জলবায়ুর যে অক্সিজেন এবং জলবায়ুর যে ধারাগুলো সেগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো সবুজ সেবা ফাউন্ডেশন কিন্তু সব সময় প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু তারা চারা রোপণ করে। এর আগে তাদের যে কর্মকাণ্ডগুলো ছিল, এ তারা কিন্তু শহরের বিভিন্ন অঞ্চলে তারা তাদের তাল গাছের চারা রোপণ করেছে, বিভিন্ন সবুজের ফলজ, বনজ এবং যে ওষুধি গাছ সেগুলো কিন্তু সেগুলো রোপণ করেছে। প্রায় সময় সবুজ সেবা ফাউন্ডেশন তাদের যে চিন্তাধারা, তাদের যে কাজ, তারা কিন্তু সবসময় চারা রোপণ করে থাকে, গাছ রোপণ করে থাকে। গাছ রোপণই করাই তাদের হলো মূল যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড। তো এই সংগঠনটির আজকে এক বছর প্রতিষ্ঠা বার্ষিকী। এই আজকের দিনও কিন্তু বিশ্ব পরিবেশ দিবসে দিবস পাঁচই যে জুন। তো এই পরিবেশ দিবসে গত বছরের তেইশ সালের পাঁচই জুন কিন্তু এই সংগঠনটি প্রতিষ্ঠা হয়। তারা তাদের নাম দিয়েছে সবুজ সেবা সংগঠন। এই শহরকে, এই দেশকে, এই পৃথিবীকে তারা সবুজের সমারোহ করে সবুজ করে তৈরি করার জন্য কিন্তু তারা কাজ করে থাকে। তাদের এই কাজকে স্বাগত জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে লালমনিরহাটের যমুনা ক্লিনিক অ্যান্ড ডায়াগনোসিস এর আয়োজনে কিন্তু এই কাজটি করে থাকে। আয়োজন তারা সহযোগিতা, সৌজন্য সহযোগিতা করেছেন। এইরকম একটি সেবামূলক সংগঠনকে সহযোগিতা করেছেন যমুনা ক্লিনিক অ্যান্ড ডায়াগনোসিস। তাদেরকেও দেখছি যে ক্লিনিক মালিক সমিতির যে সভাপতি আলাউদ্দিন আল আজাদ তিনিও কিন্তু আছেন। আমরা দেখছি যে পরিচালক আহ আলাজও কিন্তু আছেন।
তাদের সবুজ সেবা সংগঠন, তাদের একটি স্লোগান আছে, বিশ্ব বিশুদ্ধ পরিবেশ গড়ব, পৃথিবী সবুজে সাজাবো। তো এই।